রাতে বেশি ভাগে ভাগে রান্না করতে না চাইলে এই একটিমাত্র পদেই ডিনার কমপ্লিট করতে পারেন। এর সাথে একটু স্যালাড থাকলে আর কিছুই লাগে না, এটা শুধুই খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপির জন্য কড়াইয়ে 2 টেবিল চামচ সর্ষের তেলের মধ্যে প্রথমে দুটো ডিম দিয়ে দিলাম। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তারপর ডিমের ভুর্জিটাকে ভেজে নিচ্ছি। এইভাবে একটু নাড়াচাড়া করতে করতে ডিমের ভুর্জিটা কিন্তু একদম কম সময় ভেজে নেওয়া হয়ে যাবে। ডিমের ভুর্জিটাকে তুলে নিচ্ছি। তারপর কড়াইয়ে আরও 5 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলেই রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দিয়ে দিলাম 3টে সিদ্ধ ডিম। এই ডিমগুলোকেও নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করে কিন্তু ভাজিনি, হালকা একটা লালচে কালার চলে আসলেই ডিমগুলো তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা তেলের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতন আদা রসুন কুচি। আদা রসুন কুচিটাকে তেলে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ, আদা, রসুন সবই কিন্তু তেলে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। আর এটা ভাজতে ভাজতে গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে করে দিয়ে আরেকটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে হাফ চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সবই হাফ চামচ করে দিলাম। আর হাফ চামচের একটু কম দিয়ে দিলাম চিনি, 2 চামচ মতো দিয়ে দিলাম টমেটো সস। অল্প জল দিয়ে সমস্ত মশলা ভালো করে গুলে নেব। এই মশলার জন্য এই রেসিপির স্বাদটা কিন্তু দুর্দান্ত লাগবে। এদিকে পেঁয়াজ, আদা, রসুন বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। মশলার বাটি ধোয়া অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময়তেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলার থেকে তেল ছেড়ে না দেয়। এখন কিন্তু মশলার থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, দেখে বুঝতে পারছেন। এই সময়তেই আমি দিয়ে দিলাম এক মুঠোরও একটু বেশি মটরশুঁটি। মটরশুঁটি থাকলে দেবেন, না থাকলে না দিলেও হবে, তবে দিলে রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে। মটরশুঁটি দিয়েও কিন্তু মশলার সাথে প্রায় 5 মিনিট মতন নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম 1 কাপ বাসমতি চাল। আগে থেকে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম, সেই চালটা দিয়েও কিন্তু মশলার সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি আজকে বাসমতি চাল দিয়ে তৈরি করছি, তবে এই একই রকম রেসিপি কিন্তু সিদ্ধ চাল দিয়েও করা যাবে। খুব ভালো করে বাসমতি চাল দিয়ে মশলার সাথে ভেজে নিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রেখেছি। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে যতটা চাল নিয়েছিলাম তার ডবল গরম জল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, এই সময় ঠান্ডা জল দিলে একদমই হবে না। ঢাকনা চাপা দিয়ে প্রায় 10 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ আরও একটু দিয়ে দিলাম। এখনও কিন্তু চালটা পুরোপুরি সিদ্ধ হয়নি আর অল্প জলও রয়েছে।
একটু নাড়াচাড়া করে নিলাম লবণটাকে, তারপর দিয়ে দিচ্ছি যে সিদ্ধ ডিমগুলো ভেজে নিয়েছিলাম সেইগুলো দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে আরও 5 মিনিট মতন সিদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু আমাদের egg rice একেবারেই রেডি হয়ে গেছে। দেখুন ভাতটাও একদম ঝরঝরে হয়ে গেছে, একেবারে কাদাও হয়ে যায়নি, আবার কিন্তু শক্তও নেই, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটা ভাত দেখিয়ে দিচ্ছি, দেখুন একদমই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু নরম হয়ে বেশি কাদাও হয়ে যায়নি। সেইভাবেই কিন্তু জলের মাপটা ঠিকঠাক নিয়েছি। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা ডিমের ভুজিয়াগুলো দিয়ে নাড়াচাড়া করে ভাতের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে চাল আর জলের মাপটা বললাম ঠিক সেই মাপে আপনারাও নেবেন, তাহলে আপনাদেরও egg rice একদম ঝরঝরে হবে, খেতেও দারুণ লাগবে। আর এই রেসিপি কিন্তু একাই 100, শুধু একটু স্যালাড হলে আর কিছুই লাগে না, খেতে দুর্দান্ত লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।